ইসরায়েলের দেওয়া 6 সপ্তাহের যুদ্ধবিরতি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। যুদ্ধবিরতি আলোচনায় যুক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, হামাসের প্রধান শর্ত হল যুদ্ধের স্থায়ী সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে প্রত্যাহার। কিন্তু ইসরায়েলের প্রস্তাবে এসবের কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই। উল্টো প্রস্তাব অনুযায়ী হামাসের হাতে থাকা জীবিত জিম্মিদের মাত্র অর্ধেক মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। এই অসম প্রস্তাবে হামাস কোনোভাবেই রাজি হয়নি। এই যুদ্ধবিরতির প্রস্তাব আলোচনার মাঝেও থেমে থাকেনি ইসরায়েলের হামলা। খান ইউনিসের একটি ফিল্ড হাসপাতালে চালানো বিমান হামলায় মারা গেছে এক নিরাপত্তা রক্ষী সহ আরো 9 জন। ইসরায়েলে চালানো লাগাতার হামলা এখন 18 মাসে গড়িয়েছে। জাতিসংঘ জানিয়েছে, এই সময়ের মধ্যে গাজায় মানবিক সংকট চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গত 6 সপ্তাহ ধরে ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো মানবিক সহায়তা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। এটিকে এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ মানবিক অবরোধ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি পক্ষ দাবি করছে গাজায় পর্যাপ্ত খাবার মজুত আছে, কিন্তু জাতিসংঘের সংস্থাগুলো এই দাবিকে অসত্য ও আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, এই অবরোধের উদ্দেশ্য হামাসের হাতে থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তির জন্য চাপ তৈরি করা। তবে ফিলিস্তিনি কর্মকর্তাদের দাবি, ইসরায়েল আসলে যুদ্ধ দীর্ঘায়িত করে সময় ক্ষেপণ করছে, যেন তারা আরো বেশি জিম্মি উদ্ধার করতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নেতানিয়াহু দেখা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সফরের কিছুদিন পরই ইসরায়েল একটি যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব আঞ্চলিক মধ্যস্থতাকারীদের কাছে তুলে ধরে। এরপর হামাসের প্রধান আলোচক খলিল আল হায়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল কায়রোতে মিশরের গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে। সেখানে প্রাপ্ত প্রস্তাবে হামাসকে নিরস্ত্র হওয়ার আহ্বান জানানো হয়, অথচ ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ কিংবা গাজা ছাড়ার বিষয়ে কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি। এই একপাক্ষিক প্রস্তাবই প্রত্যাখ্যান করে হামাস। এটাই প্রথমবার যখন যুদ্ধবিরতির আলোচনায় হামাসকে নিরস্ত্র করার শর্ত যুক্ত করেছে ইসরায়েল। হামাস এই শর্তকে তাদের জন্য রেড লাইন বলে মনে করছে। হামাসের মতে অস্ত্র ফেলে দিয়ে যুদ্ধবিরতিতে রাজি হওয়া মানেই আত্মসমর্পণ করা, যা তাদের কাছে অগ্রহণযোগ্য। ইসরায়েল বলছে, এখনো হামাসের হাতে 59 জন জিম্মি আছে, যাদের মধ্যে 24 জন জীবিত। হামাসের সামরিক শাখার একজন মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দ্বৈত নাগরিক এডেন আলেকজান্ডারের সঙ্গে তাদের একটি দলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি একে তাদের অবস্থানের উপর ইসরায়েলি সরাসরি হামলা বলে উল্লেখ করেন। এর যেদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা তার টেলিগ্রাম চ্যানেলে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ঘোষণা করছি যে মার্কিন সেনা এডেন আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে হামলার পর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। এর আগে গত শনিবার একটি ভিডিও প্রকাশ করে হামাস, যেখানে আলেকজান্ডারকে জীবিত দেখানো হয়েছে। এর আগে গত শনিবার একটি ভিডিও প্রকাশ করে হামাস, যেখানে আলেকজান্ডারকে জীবিত দেখানো হয়েছে, যেখানে তিনি তার মুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার জন্য ইসরায়েলি সরকারের সমালোচনা করেছেন।
এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।